হাত না থাকার কত কষ্ট সেটা আমরা টের পাচ্ছি না, টের পাচ্ছে এই ভাইটা যে হাত কত বড় একটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। কিন্তু এই হাত আমরা কোন কাজে ব্যবহার করি? আমরা আল্লাহর কোনো কাজেই হাতে ব্যবহার করি না, অথচ হাত কিন্তু আল্লাহর, আল্লাহ ইশারায় কিন্তু এই হাত নড়ে চড়ে। এই ভাইয়ের হাত নেই, পা দিয়ে খাচ্ছে, তার যে কত কষ্ট হচ্ছে এটা আমরা কিন্তু বুঝবো না, কারণ আমাদের হাত আছে। তো যাদের হাত নেই তারাই জানে হাতের মূল্যটা কত, আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত এই হাত। কিন্তু এই হাতটাই আমরা ব্যবহার করেছি শয়তানের কাজে, এই হাতটাই আমরা ব্যবহার করি শয়তানের কাজে। আমরা ভালো কাজে হাত ব্যবহার করছি না, আমরা আল্লাহর কাজে কিন্তু হাত ব্যবহার করি না, আমরা ব্যবহার করি কিন্তু শয়তানের রাস্তায় হাতটা আমরা ব্যবহার করি। হাত যে কত বড় নিয়ামত দেখলেনই তো, এ ভাইয়ের হাত নেই, দেখছেন পা দিয়ে খাচ্ছে। আর পা দিয়ে খাওয়া কিন্তু ভালো না, এটা অনেক কষ্ট, অনেক কষ্ট করে খাচ্ছে, দেখছেন। আর আপনার হাত আছে, সুস্থ আছেন, তারপরেও আপনি কোরআনের পক্ষে ইসলামের পক্ষে নেই, নামাজ পড়েন না। হ্যাঁ, একটু বিবেক বুদ্ধি খাটান ভাই, সবাইকে চলে যেতে হবে। কিন্তু।